আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রথমে জানাই সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে করে দেখাবো আমাদের সবার প্রিয় ইফতারির কয়েকটি আইটেম, যে আইটেমগুলো আমাদের ইফতারিতে সবার প্রিয় হয়। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ বেসন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 চামচ কালো জিরা বাস, আর হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চামচ আদা রসুনের পেস্ট। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, একদম ব্যাটারটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার কয়েক মিনিট রেস্টে রেখে দেব, প্রায় 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দেব। এবার আমি বেগুনগুলো এভাবে সাইজ করে কেটে নিয়েছি Beguni করার জন্য। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ লবণ স্বাদ মতো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য একটু আদা রসুনের পেস্ট এবং দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে প্রথমে পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আলুটাকে আমি দিয়ে একটু রান্না করে নেব। আমার রান্না কমপ্লিট। এবার আমি তুলে নেব। এবার আলুর পুরটাকে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। আপনারা এভাবে আমি শেপ দিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। এবার উপরে একটু হালকাভাবে ময়দা লাগিয়ে নেব। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, এতে করে চপগুলো খুব মুচমুচে থাকে অনেকক্ষণ। এভাবে আমি সবগুলো শেপ দিয়ে নেব। খেয়াল রাখতে হবে চারি সাইডটা যেন একদমই খুব সুন্দর হয়, একটু ফাটা না থাকে। এরকমভাবে আমি সবগুলো চপের শেপ দিয়ে নেব। দেখুন, সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি।
তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আলুর চপগুলো ভেজে নেব। এভাবে একে একে সবগুলো চপ আমি ভেজে নেব। দেখুন, এক সাইডটা আমার ভাজা হয়ে গেছে। এবার উল্টে অপর সাইডটাও ভেজে নেব। এভাবে উল্টে আমি অপর সাইডটা ভেজে নেব। দেখুন, চপগুলো আমার প্রায় ভাজা কমপ্লিট, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি তুলে নেব। এইভাবেই বাকিগুলো ভেজে নেব। আমরা যেহেতু বাঙালি, বাঙালিদের ইফতারিতে ভাজা পোড়া আইটেম থাকবে না সেটা কখনো হয় না। আমাদের ইফতারে ভাজা পোড়াটাই বেশি প্রিয় হয়, কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে এটা ক্ষতিকর হয় জেনেও কিন্তু আমরা এই ভাজা পোড়াতেই বেশি লোভনীয় হয়ে থাকি। এইভাবেই আমি সবগুলোকেই ভেজে নেব। ভাজা কমপ্লিট। এবার আমি ওই তেলেই বেগুনিগুলোকে ভেজে নেব। সবগুলো beguni আমি এইভাবে ভেজে নেব। এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ছিঁড়া। লঙ্কাটা আমি একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার ভাজা কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। এবার ছোলাটাকেও আমি ভেজে নেব। সবগুলো উপকরণ দিয়ে আমি ছোলাটাকে ভালো করে ভেজে নেব।
এভাবে আমি ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এবার আমি একটু সেদ্ধ করে নেব। কোনো রকম ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো না, কারণ আমি ছোলাটাকে আগে থেকেই 7 থেকে 8 ঘন্টা ভিজে রেখেছিলাম। জলটা শুকিয়ে আসলে আমি ভালো করে আবার একটু জলটা শুকিয়ে নেব। জলটা প্রায় আমার শুকিয়ে এসেছে, ভাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। ভাজা আমার একদমই কমপ্লিট, আমি তুলে নেব। রেডি হয়ে গেল আমার সমস্ত ইফতারির আইটেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।